নমস্কার, আজকের আলোচনায় আমরা একটা বিশেষ রোগ নিয়ে কথা বলবো, Crohn's Disease.
হ্যাঁ, এটা বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আমাদের আলোচনার ভিত্তি হল Swasthya Samriddhi By Sujoy Chowdhury YouTube চ্যানেলের একটা ভিডিও। সেখানে খুব বিস্তারিতভাবে বলা আছে।
আচ্ছা।
তো আমাদের লক্ষ্য হল বোঝা যে ক্রোনস ডিজিজটা আসলে কি, কেন হতে পারে, মানে সম্ভাব্য কারণগুলো কি, আর এর চিকিৎসা পদ্ধতি বা কেমন।
আর ওই ভিডিওতে নিশ্চয়ই কিছু বিকল্প পথের কথাও বলা হয়েছে।
একদম, বিশেষ করে সেটাই আমাদের ফোকাস থাকবে। জীবনযাত্রা কেন্দ্রিক যে ব্যবস্থাপনার কথা বলা হয়েছে সেটা একটু খুঁটিয়ে দেখা। শুরুতেই ভিডিওটার একটা ইন্টারেস্টিং পয়েন্ট বলি। ওখানে বলা হচ্ছে, দেখুন, হয়তো এই মুহূর্তে সবার এই রোগটা নিয়ে জানার দরকার নেই।
ঠিক, সবার তো আর এটা হয় না।
কিন্তু যে কোনো রোগ নিয়েই তো একটা প্রাথমিক ধারণা থাকা ভালো, তাই না? ভবিষ্যতে কাজে লেগে যেতে পারে। ওই যে বলে, prevention is better than cure.
অবশ্যই, জানা থাকলে হয়তো সচেতন থাকা যায়।
তো এই ভাবনাটা নিয়েই চলুন শুরু করি। আচ্ছা, তাহলে Crohn's Disease এটা আসলে কি জিনিস? উৎস কি বলছে?
উৎস বলছে এটা একটা দীর্ঘমেয়াদী প্রদাহজনিত সমস্যা, মানে ক্রনিক ইনফ্ল্যামেটরি ডিজিজ।
ক্রনিক মানে যেটা লম্বা সময় ধরে চলে।
হ্যাঁ, একদম। এটা কিন্তু একদিনে সেরে যাওয়ার মতো ব্যাপার না। আর এই প্রদাহটা আমাদের পরিপাকতন্ত্রের, মানে ডাইজেস্টিভ সিস্টেমের যে কোনো জায়গায় হতে পারে।
যে কোনো জায়গায়, মুখ থেকে শুরু করে একদম...
হ্যাঁ, মুখ থেকে মলদ্বার পর্যন্ত যে কোনো অংশে। তবে সাধারণত ক্ষুদ্রান্ত্র বা বৃহদন্ত্রে এটা বেশি দেখা যায়।
আচ্ছা, আর এটাকে তো Inflammatory Bowel Disease বা IBD-র দলেই ফেলা হয়, তাই না?
ঠিক। IBD-র দুটো মূল প্রকার আছে, Crohn's Disease আর Ulcerative Colitis. তো এটা IBD-র একটা অংশ।
আর এই যে প্রদাহ বা ইনফ্লামেশন বলছেন, এটাকে উৎস কিভাবে ব্যাখ্যা করছে সহজভাবে?
খুব সহজভাবে বলছে, ভাবুন যেন অন্ত্রের ভেতরের দেয়ালে বা লাইনিংয়ে ঘা হচ্ছে বা ফুলে যাচ্ছে।
ও, যেমন আমাদের ত্বকে র্যাশ হয় বা ফোসকা পড়ে?
অনেকটা সেই রকমই পেটের ভেতরেও এই ধরনের মাইক্রো ঘা বা ফোলা ভাব দেখা যায়। উৎস এটাও বলছে যে এই প্রদাহটা শুধু ওপরের স্তরে নয়, অন্ত্রের দেয়ালের গভীর স্তর পর্যন্তও চলে যেতে পারে।
তার মানে তো এটা আরও জটিলতার সৃষ্টি করতে পারে।
হ্যাঁ, সেখান থেকে অন্য সমস্যাও হতে পারে, উৎস সেই ইঙ্গিতই দিচ্ছে।
আচ্ছা, এবার আসি কারণের কথায়। কেন হয় এটা? উৎস কি বলছে, এটা কি জানা গেছে?
দেখুন, এখানেই আসল ব্যাপারটা। উৎস স্পষ্ট করেই বলছে যে আধুনিক বিজ্ঞান কিন্তু এর 100% সঠিক কারণ এখনও খুঁজে পায়নি।
তাই নাকি?
তাহলে?
তবে অনেকগুলো থিওরি আছে, মানে জোরালো সন্দেহ আর কি।
সবচেয়ে বেশি যেটা নিয়ে কথা হয় সেটা হলো অটো ইমিউন থিওরি।
অটো ইমিউন মানে নিজের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাই?
একদম। নিজের ইমিউন সিস্টেমই ভুল করে পরিপাকতন্ত্রের ভালো কোষগুলোকে শত্রু ভেবে আক্রমণ করে বসে, আর তার ফলেই এই প্রদাহ বা ইনফ্ল্যামেশনটা হয়।
কি আশ্চর্য, নিজের সিস্টেমই নিজের ক্ষতি করছে।
হ্যাঁ, ব্যাপারটা তাই। আর উৎসের একটা মূল পয়েন্ট হলো, যদি কোনোভাবে এই অটো ইমিউনিটির যে গোলমালটা হচ্ছে সেটাকে থামানো যায় বা শরীরকে ওই ভুল পথে যাওয়া থেকে আটকানো যায়, তাহলে হয়তো রোগটাকে কন্ট্রোলে আনা যেতে পারে।
তার মানে আমাদের ইমিউন সিস্টেম কেন এই ভুলটা করছে, সেটাই আসল প্রশ্ন।
সেটাই আসল প্রশ্ন, আর এর উত্তরের মধ্যেই হয়তো সমাধান লুকিয়ে আছে।
উৎস কি অন্য কোনো কারণের কথাও বলছে, এই অটো ইমিউন ছাড়া?
হ্যাঁ, আরও কয়েকটার কথা বলছে, যেমন জেনেটিক বা বংশগত একটা প্রবণতা থাকতে পারে।
মানে পরিবারে কারো থাকলে ঝুঁকি বাড়ে।
কিছুটা বাড়ে, হ্যাঁ। কিন্তু এখানে উৎস আবার এপিজেনেটিক্সের কথা এনেছে। এটা খুব ইন্টারেস্টিং।
এপিজেনেটিক্স, সেটা কি?
এর মানে হল, ধরুন আপনার জিনে হয়তো রোগের একটা প্রবণতা রইল, কিন্তু আপনার লাইফস্টাইল, মানে আপনি কি খাচ্ছেন, কেমন পরিবেশে থাকছেন, কতটা স্ট্রেস নিচ্ছেন, এই সব কিছু মিলে ঠিক করবে যে ওই জিনটা আদৌ অ্যাক্টিভ হবে কি না।
ও, মানে জিন থাকলেই রোগ হবে এমন কোনো কথা নেই।
হ্যাঁ, একদমই না। উৎস একটা উদাহরণও দিয়েছে। ধরুন একই বাবা মায়ের তিনজন ছেলে মেয়ে, হয়তো একজনের ক্রোনস হলো, বাকি দুজনের হলো না। অথচ জিন তো প্রায় একই।
হ্যাঁ, তা তো বটেই।
উৎস বলছে এর কারণ হতে পারে ওই দুজনের ইমিউন সিস্টেম হয়তো বেশি শক্তিশালী ছিল, অথবা তাদের জীবনযাত্রা এমন ছিল যা ওই খারাপ জিনটাকে কাজ করতে দেয়নি। মানে এপিজেনেটিক প্রভাব আর কি।
বাহ, এটা তো দারুণ একটা কনসেপ্ট। তার মানে লাইফস্টাইলের একটা বড় ভূমিকা আছে।
অংশকা, জেনেটিক্স একটা অংশ মাত্র। উৎস আর দুটো জিনিসের ওপর জোর দিচ্ছে।
কি কি?
একটা হলো পরিবেশগত কারণ, মানে পলিউশন, বিভিন্ন কেমিক্যালস, এগুলোর প্রভাব। আর দ্বিতীয়টা, যেটা উৎসের আলোচনায় একদম সেন্ট্রাল, সেটা হলো গাট হেলথ, মানে অন্ত্রের স্বাস্থ্য।
গাট হেলথ, মানে আমাদের পেটের ভেতরের অবস্থা।
হ্যাঁ, আমাদের অন্ত্রে যে কোটি কোটি ব্যাকটেরিয়া আর অন্যান্য জীবাণু থাকে, মানে গাট মাইক্রোবায়োটা, তাদের ব্যালেন্স বা ভারসাম্য যদি নষ্ট হয়ে যায়।
মানে ভালো ব্যাকটেরিয়া কমে গিয়ে খারাপ ব্যাকটেরিয়া বেড়ে গেলে?
ঠিক তাই। একে বলে ডিসবায়োসিস। উৎস বলছে, এবং আধুনিক বিজ্ঞানও নাকি এখন এটাই মানছে, যে এই ডিসবায়োসিস Crohn's ডিজিজের মতো অনেক অটো ইমিউন আর ইনফ্ল্যামেটরি রোগের একটা বড় কারণ।
কারণ এই খারাপ ব্যাকটেরিয়াগুলোই ইমিউন সিস্টেমকে ভুল পথে চালিত করে।
একদম। তারা এমন কিছু জিনিস তৈরি করে বা এমন সিগন্যাল পাঠায় যাতে ইমিউন সিস্টেম অকারণে উত্তেজিত হয়ে পড়ে আর প্রদাহ তৈরি করে।
তাহলে তো পুরো ব্যাপারটা গিয়ে দাঁড়াচ্ছে আমাদের জীবনযাত্রা আর খাদ্যাভ্যাসের ওপর। উৎস কি এই কানেকশনটার কথাই বলছে?
বারবার। আমরা কি খাচ্ছি, কতটা মানসিক চাপে আছি, ঘুম হচ্ছে কি না, কথায় কথায় অ্যান্টিবায়োটিক্স খাচ্ছি কি না, এই সব কিছু আমাদের পেটের ভেতরের ওই ব্যাকটেরিয়াদের জগৎটাকে বদলে দেয়।
তার মানে আমরা যদি এমন লাইফস্টাইল বেছে নিই যেটা ভালো ব্যাকটেরিয়াদের জন্য ভালো।
হ্যাঁ, যা উপকারী ব্যাকটেরিয়াদের বাড়াতে সাহায্য করে আর খারাপগুলোকে দমিয়ে রাখে, তাহলে সেটা আমাদের ইমিউন সিস্টেমকেও শান্ত রাখতে সাহায্য করবে, প্রদাহ কমবে। উৎস মনে করে এটাই হয়তো রোগ নিয়ন্ত্রণের আসল চাবিকাঠি।
আচ্ছা, বেশ ইন্টারেস্টিং। এবার একটু চিকিৎসার কথায় আসি। উৎস কি বলছে, মানে প্রচলিত চিকিৎসা কি?
প্রচলিত বা অ্যালোপ্যাথিক চিকিৎসার ক্ষেত্রে উৎস বলছে মূল ফোকাসটা থাকে উপসর্গ কমানো আর প্রদাহ নিয়ন্ত্রণ করার উপর।
তার জন্য কি ব্যবহার করা হয়? স্টেরয়েড?
হ্যাঁ, স্টেরয়েড একটা খুব কমন ওষুধ। এটা খুব তাড়াতাড়ি ইনফ্ল্যামেশন কমায়। তবে উৎস এটাও মনে করিয়ে দিচ্ছে যে এর কিন্তু লং টার্ম ব্যবহারে কিছু সাইড এফেক্টসও আছে।
আর কিছু?
এছাড়াও আছে ইমিউনোসাপ্রেসেন্ট, মানে ওষুধ দিয়ে ইমিউন সিস্টেমটাকে একটু দাবিয়ে রাখা হয় যাতে ওটা আর ওই আক্রমণটা না করে।
ও, আর যদি খুব খারাপ অবস্থা হয়?
খুব খারাপ অবস্থায় ধরুন অন্ত্রের কোনো অংশ যদি খুব বেশি ড্যামেজ হয়ে যায় বা সরু হয়ে যায় বা ফুটো হয়ে যায়, তখন অপারেশনের দরকার হতে পারে। ওই অংশটা কেটে বাদ দিতে হয়।
কিন্তু উৎস বলছে যে এই চিকিৎসাগুলো রোগীকে আরাম দিলেও পুরোপুরি সারিয়ে তুলতে পারে না।
মূলত তাই। মানে কিওর বা সম্পূর্ণ নিরাময়ের দাবি আধুনিক চিকিৎসা সাধারণত করে না। লক্ষ্য থাকে রোগটাকে ম্যানেজ করা, কন্ট্রোলে রাখা।
আচ্ছা, তাহলে বিকল্প রাস্তাটা কি, যেটা উৎস জোর দিয়ে বলছে?
উৎস একটা অন্য অ্যাপ্রোচের কথা বলছে। হয়তো একে ন্যাচারোপ্যাথি বা লাইফস্টাইল বেসড ম্যানেজমেন্ট বলা যায়।
এর মূল আইডিয়াটা কি?
আইডিয়াটা হলো শুধু সিমটম বা উপসর্গকে চাপা দেওয়া নয়, বরং রোগের যে সম্ভাব্য মূল কারণগুলো আছে, ওই যে অটো ইমিউনিটি, গাট ডিসবায়োসিস, সেগুলোকে শরীর থেকে বা জীবন থেকে দূর করার চেষ্টা করা।
কিভাবে?
জীবনযাত্রা আর খাদ্যাভ্যাস বদলে। এমন খাবার খাওয়া যা ইমিউন সিস্টেমকে শান্ত রাখে, অন্ত্রের স্বাস্থ্য ভালো করে, মানে প্রাকৃতিক আনপ্রসেসড খাবার খাওয়া, আর যা কিছু ক্ষতিকর মনে করা হয় সেগুলোকে বাদ দেওয়া।
উৎস কি মনে করে এভাবে রোগ সেরে যেতে পারে?
হয়তো সম্পূর্ণ নিরাময় কথাটা ব্যবহার করছে না, কিন্তু বলছে যে রোগের তীব্রতা কমানো, বারবার হওয়া আটকানো এবং একটা বেটার কোয়ালিটি অফ লাইফ পাওয়া সম্ভব। দীর্ঘমেয়াদী সুস্থতা আর কি।
তাহলে এখানে দুটো অ্যাপ্রোচ, একটা উপসর্গ কমানো আর একটা কারণ খোঁজা।
ঠিক। উৎস এই পার্থক্যটাই বারবার দেখাচ্ছে। বলছে ওষুধ দিয়ে হয়তো আপনি আগুনের শিখাটা নিভিয়ে দিলেন,
কিন্তু আগুন লাগার কারণটা যদি থেকেই যায়?
তাহলে তো আবার জ্বলবে, তাই না? কারণটা হতে পারে ভুল খাবার, স্ট্রেস, পেটের ভেতরের গণ্ডগোল। উৎস বলছে লং টার্ম সলিউশনের জন্য ওই কারণগুলোর ওপর কাজ করতে হবে।
তার মানে ওষুধের প্রয়োজন নেই বলছে?
না, তা বলছে না। অবশ্যই অ্যাকিউট অবস্থায় বা দরকার হলে ওষুধের সাহায্য নিতে হবে। কিন্তু শুধু ওষুধের ওপর ভরসা করে যদি লাইফস্টাইল না বদলানো হয়, তাহলে সেটা একটা টেম্পোরারি সমাধান হতে পারে।
মানে শরীরকে সুস্থ রাখার দায়িত্বটা আমাদেরও নিতে হবে।
একদম, উৎস সেটাই বলছে। আমাদের হাতেও অনেক কিছু আছে।
উৎস কি কিছু নির্দিষ্ট জিনিসের কথা বলেছে যেগুলো আমাদের ইমিউনিটি বা গাট হেলথের জন্য খারাপ?
হ্যাঁ, বেশ কয়েকটার কথা বলেছে। যেমন Processed food, junk food, fast food, এগুলোর মধ্যে যেসব কৃত্রিম জিনিস থাকে, চিনি, নুন, খারাপ ফ্যাট, এগুলো নাকি অন্ত্রের পরিবেশ একদম বিগড়ে দেয় আর ইনফ্লেমেশন বাড়ায়।
যেমন? আচ্ছা।
আর অতিরিক্ত অ্যানিম্যাল প্রোটিন, মানে মাংস বা এই জাতীয় খাবার বেশি খেলে উৎস বলছে এগুলো হজম হতে সময় নেয় আর খারাপ ব্যাকটেরিয়াদের খাবার যোগায়। উৎস আগবল বলে একটা শব্দ ব্যবহার করেছে, সম্ভবত খুব তেল মশলা দেওয়া বা ভাজাভুজি বোঝাতে চেয়েছে।
আর প্রিজারভেটিভ, রং এইগুলো?
হ্যাঁ, খাবারে মেশানো প্রিজারভেটিভ, আর্টিফিশিয়াল রং, ফ্লেভার, এগুলোকে নাকি শরীর ফরেন বডি হিসেবে দেখে আর ইমিউন সিস্টেমকে খামোখা অ্যাক্টিভেট করে তোলে।
আর একটা খুব জরুরি পয়েন্ট নিশ্চয়ই বলেছে, ওষুধের অপব্যবহার।
অবশ্যই, বিশেষ করে ডাক্তারের পরামর্শ ছাড়া যখন তখন অ্যান্টিবায়োটিক খাওয়া, এটা মারাত্মক ক্ষতিকর।
কেন?
কারণ অ্যান্টিবায়োটিক তো শুধু খারাপ ব্যাকটেরিয়া মারে না, আমাদের বন্ধু মানে ভালো ব্যাকটেরিয়াগুলোকেও মেরে ফেলে। ফলে পুরো ব্যালেন্সটাই নষ্ট হয়ে যায়।
আর রেজিস্ট্যান্সও তো তৈরি হয়।
হ্যাঁ, সেটাও একটা বড় সমস্যা। পরে যখন সত্যিই দরকার হবে, তখন হয়তো অ্যান্টিবায়োটিক কাজই করবে না।
তাহলে খারাপগুলো তো বুঝলাম, ভালো করার জন্য কি করতে বলছে, কি খেতে বলছে?
প্রধান জোরটা হলো ফাইবার সমৃদ্ধ খাবারের ওপর।
ফাইবার মানে শাকসবজি, ফল?
হ্যাঁ, প্রচুর পরিমাণে শাক সবজি, ফল, গোটা শস্য বা হোল গ্রেইনস। কারণ এই ফাইবারটাই হলো আমাদের অন্ত্রের ভালো ব্যাকটেরিয়াদের প্রধান খাবার। একে বলে প্রিবায়োটিক।
ও আচ্ছা, ওরা এই ফাইবার খেয়েই বাঁচে।
হ্যাঁ, এবং ওরা ফাইবারকে গাজন বা ফার্মেন্ট করে কিছু উপকারী জিনিস তৈরি করে, যেমন শর্ট চেন ফ্যাটি অ্যাসিড বা SCFA। এগুলো অন্ত্রের দেওয়ালকে সুস্থ রাখে, ইনফ্লেমেশন কমায়।
আর চিনি, ময়দা এগুলো?
এগুলোকে উৎস বলছে খারাপ ব্যাকটেরিয়া আর ইস্টের ফেভারিট খাবার। তাই এগুলো যত কম খাওয়া যায় তত ভালো, মানে রিফাইন্ড কার্বোহাইড্রেট আর কি।
আর কি কি ভালো?
প্রাকৃতিক মানে ন্যাচারাল আর আনপ্রসেসড খাবার। যতটা সম্ভব গাছের বা মাটির কাছাকাছি থাকা খাবার, কম প্রসেস করা।
আচ্ছা, আরেকটা টার্ম বললেন না, গাট ব্রেন অ্যাক্সিস?
হ্যাঁ, গাট ব্রেন অ্যাক্সিস। উৎস এটার উপর খুব জোর দিয়েছে। এর মানে হলো আমাদের পেট বা অন্ত্র আর আমাদের ব্রেন, এরা একে অপরের সাথে গভীরভাবে কানেক্টেড।
কিভাবে?
আমাদের পেটের ব্যাকটেরিয়ারা এমন কিছু কেমিক্যাল তৈরি করে, যেমন নিউরোট্রান্সমিটার, যেগুলো সরাসরি আমাদের ব্রেনের কাজকে প্রভাবিত করে।
তার মানে পেটের অবস্থা ভালো থাকলে মনও ভালো থাকবে?
একদম। মেজাজ, ঘুম, দুশ্চিন্তা, স্ট্রেস সামলানোর ক্ষমতা, এমনকি ডিপ্রেশন কমাতেও এটা সাহায্য করতে পারে। আবার উল্টোটেও সত্যি।
কি রকম?
মানে দীর্ঘদিন ধরে যদি কেউ খুব স্ট্রেসে থাকে, সেটাও কিন্তু পেটের স্বাস্থ্য খারাপ করে দিতে পারে। তাই মন শান্ত রাখাটাও জরুরি।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে লাইফস্টাইলটাকে ঢেলে সাজাতে হবে।
হ্যাঁ, দুটো মূল কাজ। এক, যা যা খারাপ, প্রসেসড ফুড, চিনি, ময়দা, ফালতু ওষুধ, এগুলো কমানো বা বাদ দেওয়া।
আর দুই?
যা যা ভালো, ফাইবার, শাকসবজি, ফল, প্রাকৃতিক খাবার, সেগুলো বাড়ানো।
উৎস প্রকৃতির নিয়ম মানার কথাও খুব বলছে, তাই না?
হ্যাঁ, বারবার।
যেমন সূর্যাস্তের পর ভারী খাবার না খাওয়া, কারণ রাতে আমাদের হজম শক্তি কমে যায়।
আর ঘুম, এক্সারসাইজ?
অবশ্যই, পর্যাপ্ত ঘুম, হালকা নিয়মিত ব্যায়াম, এগুলো শরীরের স্বাভাবিক ছন্দটা বজায় রাখতে খুব দরকারি।
উৎস তো একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথাও শেয়ার করেছে, তাই না? খুব জোর দিয়ে।
হ্যাঁ, করেছে। এটা তাদের যুক্তির সপক্ষে একটা বেশ শক্তিশালী উদাহরণ হিসেবে দিয়েছে তারা।
কি ঘটনা সেটা?
ভিডিওর বক্তা বলছিলেন, তার স্ত্রীর রিউমাটয়েড আর্থ্রাইটিস বা আরএ ধরা পড়েছিল। এটাও কিন্তু Crohn's Disease-এর মতোই একটা অটো ইমিউন রোগ। তার স্ত্রীর আরএ ফ্যাক্টর নাকি খুব হাই পজিটিভ ছিল, আঙুলগুলো বেঁকে যেতে শুরু করেছিল। প্রচলিত চিকিৎসায় সেই স্টেরয়েড, পেনকিলার চলছিল।
তারপর?
তখন তারা ডক্টর বিশ্বরূপ রায়চৌধুরীর দেখানো প্রকৃতির নিয়ম মানা শুরু করেন, মানে প্রচুর কাঁচা ফল, সবজি খাওয়া আর সূর্যাস্তের পর রান্না করা খাবার একদম বন্ধ।
ফল কি হলো?
বক্তার দাবি, কয়েক মাস খুব স্ট্রিক্টলি এটা করার পর তার স্ত্রীর আরএ ফ্যাক্টর নাকি একেবারে নেগেটিভ হয়ে যায়, জয়েন্টের ব্যথা চলে যায় এবং তিনি ওষুধ ছাড়াই বলতে গেলে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন।
সত্যি? এটা তো সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ, উৎস এটাকে তাদের অ্যাপ্রোচের কার্যকারিতা প্রমাণ করার জন্যই তুলে ধরেছে। তবে এটাও মনে রাখতে হবে, এটা একটা ব্যক্তিগত অভিজ্ঞতা, সবার ক্ষেত্রে ফল এক নাও হতে পারে।
ঠিক, সবার শরীর তো এক নয়। আচ্ছা, তাহলে নিরাময় বা কিওর আর নিয়ন্ত্রণ বা কন্ট্রোল, এই দুটো নিয়ে উৎসের ফাইনাল কথাটা কি? তারা কি কিওরের কথা বলছে?
না, দেখুন, উৎস কিন্তু শব্দগুলো খুব সাবধানে ব্যবহার করেছে। তারা জোর দিয়ে বলছে যে এই প্রাকৃতিক নিয়ম বা লাইফস্টাইল চেঞ্জগুলো ঠিকমতো মানলে Crohn's Disease বা আরের মতো রোগকে খুব ভালোভাবে কন্ট্রোল করা সম্ভব।
কন্ট্রোল মানে উপসর্গ কমে যাওয়া?
হ্যাঁ, উপসর্গ কমে যাওয়া, রোগের বাড়াবাড়ি কমে যাওয়া, বারবার ফ্লেয়ার আপ না হওয়া, ওষুধের ওপর নির্ভরতা কমা, এইগুলো। কতটা কন্ট্রোল হবে সেটা নির্ভর করবে মানুষটার অবস্থা, রোগের তীব্রতা আর সে কতটা নিয়ম মানছে তার উপর।
কিন্তু সম্পূর্ণ নিরাময়ের গ্যারান্টি দিচ্ছে না।
না, গ্যারান্টি দিচ্ছে না। বলছে সেটা ব্যক্তির শরীর আর তার চেষ্টার উপর নির্ভর করে। তবে রোগটাকে নিয়ন্ত্রণে এনে যে একটা অনেক ভালো জীবন কাটানো সম্ভব, সেই ব্যাপারে উৎস খুব আশাবাদী। তাদের বিশ্বাসটা হলো, শরীরকে যদি তার স্বাভাবিক অবস্থায় ফিরতে দেওয়া হয়, সে নিজেই নিজেকে সারিয়ে তুলতে পারে।
তাহলে যদি পুরো আলোচনাটা একটু গুছিয়ে বলি, উৎস বলছে Crohn's Disease একটা জটিল লম্বা সময়ের প্রদাহজনিত সমস্যা। এর সাথে অটোইমিউনিটি, জেনেটিক্স, পরিবেশ আর বিশেষ করে পেটের স্বাস্থ্য আর লাইফস্টাইলের গভীর যোগ আছে।
একদম। আর আধুনিক চিকিৎসা মূলত উপসর্গ নিয়ন্ত্রণের চেষ্টা করে, যার দরকারও আছে।
কিন্তু উৎস একটা অন্য পথের দিকেও জোর দিচ্ছে, সেটা হলো লাইফস্টাইল বদলানো, বিশেষ করে খাবার আর পেটের স্বাস্থ্যে উন্নতি করে রোগের মূল কারণের উপর প্রভাব ফেলা।
হ্যাঁ, তাদের বার্তাটা হলো, রোগের নাম শুনে বা সারা জীবনের রোগ শুনে ঘাবড়ে না গিয়ে নিজের হাতে যা আছে, মানে কি খাবো, কেমনভাবে চলবো, সেগুলোর উপর ফোকাস করা।
So what does this all mean? মানে শেষ কথাটা কি?
শেষ কথাটা বেশ পাওয়ারফুল। উৎস বলছে, যখন ডাক্তাররা হয়তো বলছেন যে এর কোনো কিওর নেই, তখনও আশা ছাড়ার কিছুই নেই। রোগের যে সম্ভাব্য কারণগুলো আমরা জানি, লাইফস্টাইল, খাবার, স্ট্রেস, পেটের ভেতরের অবস্থা, সেগুলোর দিকে যদি আমরা মন দিই, চেষ্টা করি, তাহলে হয়তো অনেক অবস্থার উন্নতি সম্ভব।
মানে ম্যাজিকের জন্য অপেক্ষা না করে অ্যাকশন নেওয়া।
একদম। নিজের শরীরকে বোঝা, তার নিয়ম মেনে চলার চেষ্টা করা, এটাই হয়তো ভালো থাকার সবচেয়ে ভরসার জায়গা। উৎস মনে করিয়ে দেয়, শরীর তো সুস্থ থাকতেই চায়, আমরাই অনেক সময় তার নিয়ম ভাঙি।
আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন বা ভাবনা সবার জন্য থাকল, যেটা এই আলোচনা থেকে উঠে আসছে।
বলুন।
উৎস যেভাবে বলছে যে দীর্ঘস্থায়ী রোগ যেগুলো সারে না বলে আমরা জানি, সেগুলোর ক্ষেত্রেও খাদ্যাভ্যাস আর জীবনযাত্রা বদলে আমরা অনেক কিছু করতে পারি।
হ্যাঁ।
এটা আমাদের ভাবায় যে প্রচলিত চিকিৎসার পাশাপাশি এই যে সাধারণ জিনিসগুলো, খাওয়া দাওয়া, পেটের যত্ন, প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলা, এগুলোকে গুরুত্ব দিয়ে আমরা আসলে নিজেদের স্বাস্থ্যের ওপর কতটা কন্ট্রোল ফিরে পেতে পারি।
খুব ভালো প্রশ্ন। হয়তো শুধু বাইরের ওষুধের উপর ভরসা না করে শরীরকে ভেতর থেকে সাপোর্ট দেওয়ার এই রাস্তা, আর যেখানে দরকার সেখানে আধুনিক চিকিৎসার সাহায্য, এই দুটোর ব্যালেন্স করেই হয়তো আমরা দীর্ঘমেয়াদী সুস্থতার দিকে এগোতে পারি।
এই সম্ভাবনাটা নিয়ে ভাবার অবকাশ রইল।
অবশ্যই, অনেক কিছু করার আছে।